সুপ্রিয় দর্শক, ঢাকা স্ট্রিমে সবাইকে স্বাগতম। চলছে জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনকে ঘিরে জনমনে যে উত্তেজনা, সেই উত্তেজনা শুরু হয়েছে আজ সকাল থেকে। ইতিমধ্যেই ভোট গ্রহণ শেষ হয়েছে এবং এখন ভোট গণনা চলছে। এই সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো আমার সহকর্মী আরিফ রহমানের সঙ্গে। স্বাগতম আরিফ রহমান আপনাকে। ভোট গ্রহণ তো শেষ, এখন ভোট গণনা চলছে। এই সার্বিক পরিস্থিতিটা কেমন দেখেছেন?
আপনি তো দেখলেনই যে এবার আসলে খুবই একটা আনন্দঘন পরিবেশে প্রচুর মানুষ খুব আগ্রহের সাথে ভোট দিল। আমরা দেখলাম ইলেকশন কমিশন এখন পর্যন্ত বলছে যে এখন পর্যন্ত কোনো দলই কিন্তু ভোটটা বর্জন করেনি, এটা একটা বড় বিষয়। আমরা শেষ পর্যন্ত জানতে পারছি যে তিনশো চুরানব্বইটা আন্তর্জাতিক সংস্থা কিন্তু এই ভোটকে পর্যবেক্ষণ করছে। তাছাড়া একশো সাতানব্বই জন বিদেশি সাংবাদিক ভোট পর্যবেক্ষণ করছেন। আমরা দেখলাম দুপুর দুইটায় ইলেকশন কমিশন থেকে বলা হলো যে সাতচল্লিশ শতাংশ ভোট কাস্ট হয়েছে, এটা এখন নিশ্চয়ই আরো বেড়ে যাওয়ার কথা। সব মিলিয়ে এইটা তো একটা বেশ বড় একটা আয়োজন এবং আমরা দেখলাম যে গণ অভ্যুত্থানের পরে এরকম একটা নির্বাচনের জন্যই তো মানুষের আকাঙ্ক্ষা ছিল। তবে ফল ঘোষণা শুরু হওয়ার পর থেকে কিন্তু আবার এক ধরনের বৈপরীত তথ্য আবার আমরা দেখতে পাচ্ছি। আমরা সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ইলেকশনের ফলাফল দেখতে পাচ্ছি, আবার টেলিভিশনগুলো বা মূলধারার গণমাধ্যমে কিন্তু আবার অন্যরকম তথ্য দেখতে পাচ্ছি। তো ঢাকা স্ট্রিমে তো আমরা সকাল থেকেই এই তথ্যগুলো নিয়েই দেখার চেষ্টা করছি, ভেতরের খবর কতটুকু জানা যায়, বিভিন্ন কেন্দ্রগুলোর সমস্যা বা কোন জায়গায় ঠিকঠাক মতো ভোট হচ্ছে সেগুলো আমরা দেখার চেষ্টা করছি। এই বছর নির্বাচনে কিন্তু প্রায় দুই হাজার প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছিল পঞ্চাশটা রাজনৈতিক দলের। এখন পর্যন্ত খুব একটা বড় অঘটনার খবর কিন্তু আমরা পাই নাই, কিছু অনিয়মের অভিযোগ আসছে, কয়েক জায়গায় ভোটার কর্মকর্তাদেরকে প্রত্যাহার করা হয়েছে, তাৎক্ষণিক সাজা দেওয়ার ঘটনাও ঘটেছে। তো সব মিলিয়ে আমাদেরকে মনে হয় আজকে রাতটা অপেক্ষা করতে হবে কে হচ্ছে সামনের দিনে বাংলাদেশের হাল ধরতে যাওয়া দল এবং প্রধানমন্ত্রী, সেটা জানার জন্য।
আমরা আজকে যেটা দেখলাম, আমি সকালে যখন অফিসে আসি তখন হচ্ছে কিছু কেন্দ্র ঘুরে আসছিলাম, বাসা থেকে আসতে যে কেন্দ্রগুলো পড়ে, তো সেখানে দেখলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সংখ্যাটা খুবই কম, কিন্তু ভোট গ্রহণ চলছে, ওইখানে মারামারি হচ্ছে না, মানে আমি যে কয়টা দেখে এসেছি। তো ধরেন গতকাল রাতে বা তার আগের দিন রাতে আমরা যেরকম দেখলাম সোশ্যাল মিডিয়াতে যা যা দেখলাম এবং আজকে ভোট গ্রহণের ক্ষেত্রে আমরা যা যা দেখলাম, এইখানে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
অ্যাজ এ হোল তো এক ধরনের মানুষজনের ভিতরে এক ধরনের সচেতনতা আগে থেকেই ছিল। যেমনটা আমরা সকালেও আলাপ করছিলাম যে আমাদের এখানে নির্বাচনী কালচারে আমরা দেখি যে ভোটার স্লিপটা ঘরে ঘরে গিয়ে দিয়ে আসা হয়, এবার কিন্তু সেটা হয় নাই। তারপরও মানুষ নিজে থেকেই কেন্দ্রের খোঁজ নিয়ে নিজে গিয়ে ভোটটা দিয়ে আসছে।
এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থাগুলোকে আমরা উপস্থিতি হিসাবে হয়তো দেখছি, কিন্তু অনেক ক্ষেত্রেই কিছু বিচ্যুতির ঘটনা তো পাওয়া গেছে, কিন্তু অ্যাজ এ হোল এখন পর্যন্ত তো আমরা দেখতেছি সবকিছু মোটামুটি ঠিকঠাক জায়গাতেই আছে। তবে কিছু বিচ্ছিন্ন ঘটনা তো আমরা দেখলামই, সেগুলো নিয়েও আমরা আগে পরে আলাপ করেছি।
যেমন কাল রাতে আমাদের ঢাকা স্ট্রিমের যিনি হচ্ছে সংবাদদাতা আছেন, উনি হচ্ছে যেখানে ছিলেন ওইখানেই দেখা যাচ্ছিল যে হচ্ছে ভোট কেন্দ্রে রাতে অবস্থান করছেন, বা হচ্ছে আমরা গণমাধ্যমে দেখলাম বিভিন্ন কেন্দ্রে হচ্ছে সিল মারার ঘটনা।
হুম,
এই বিষয়গুলোর ক্ষেত্রে আসলে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী কারী বাহিনীর ভূমিকা যেরকম হওয়া উচিত ছিল, তো ওই জায়গাটা থেকে আসলে কোনো জায়গায় দুর্বলতা ছিল কিনা?
কিছু কিছু জায়গাতে দুর্বলতা দেখাই গেছে, কিন্তু আমরা আসলে এখন পর্যন্ত পুরোটা বলতে পারবো না, কারণ এখন পর্যন্ত তো যারা নির্বাচন কন্টেস্ট করছেন তাদের দিক থেকে আমরা খুব বড় কিন্তু কি বলবো এটাকে রিগিং এর ইয়া অভিযোগ দেখি নাই, বা নির্বাচন বর্জন করতে আমরা এখনো দেখি নাই। সো আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে। তবে কিছু ঘটনা তো ঘটলো এবং কিছু জায়গায় তো আমরা দেখলাম মোবাইল কোর্টও হয়েছে এবং কিছু শাস্তিমূলক ব্যবস্থা গঠন নেওয়া হয়েছে, আনসার সদস্যদের বিরুদ্ধে অভিযোগ আছে কিছু, সেখানেও কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। সো দেখা যাক।
এই নির্বাচন ঘিরে যে সহিংসতা ও অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেমন মৃত্যু, আমরা বেশ কয়েকটা মৃত্যু দেখেছি, তো এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এবার আসলে বাংলাদেশে তো আসলে নির্বাচন ঘিরে হতাহতের ঘটনা একটা মানে কালচারের মতোই বলা যায়, কিন্তু তারপরও এইবারে নির্বাচন ঘিরে হতাহতের ঘটনা খুব একটা দেখা যায় না। তবে নির্বাচন ঘটিত ব্যাপারের বাইরেও অনেকগুলো ঘটনায় কিন্তু দেশে বেশ হতাহতের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত সাতটা মৃত্যুর খবর আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে বিএনপি নেতা, পোলিং কর্মকর্তা, ভোট দিতে আসা মানুষ, ভোট দিয়ে ফেরার পথের ঘটনা দেখা গেছে। যেমন আমাদের সংবাদদাতারা জানাচ্ছেন যে কি খুলনায় এক বিএনপি নেতার মৃত্যু হয়েছে, মাহমুদুজ্জামান কোচি। উনি খুলনা মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ছিলেন। বিএনপি অভিযোগ করছে যে খুলনা আলিয়া মাদ্রাসা কেন্দ্রে তিনি ভোট দিতে গিয়েছিলেন এবং কেন্দ্রের ভিতরে ভোট চাওয়ার বিরোধিতা নিয়ে এরকম কেন্দ্র করে জামাত প্রার্থীর সাথে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে এবং তিনি পড়ে গিয়ে মাথায় আঘাত পান। পরে হাসপাতালে নেওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ব্রাহ্মণবাড়িয়া এক পোলিং এজেন্টের মৃত্যুর ঘটনা ঘটেছে, মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। তিনি প্রায় সকাল আটটার দিকে অজ্ঞান হয়ে পড়লে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে যেতেই তিনি মৃত্যুবরণ করেন। সাতক্ষীরায় ভোট কেন্দ্রে যাওয়ার পথে অনাথ ঘোষ নামের পঁয়ষট্টি বছর বয়সী একজন ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটেছে। এছাড়া চট্টগ্রামে আমরা চট্টগ্রাম নয় আসনে বাটালি রোডের কাজীর দেউরিতে আমরা দেখি মোহাম্মদ মনু মিয়া লাইনে দাঁড়িয়ে ভোট ভোটের লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েন, একটা বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে মৃত্যু ঘোষণা করা হয়। ভৈরবে আবার একটা ঘটনা ঘটেছে যে দক্ষিণ পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কিশোরগঞ্জের ভৈরব উপজেলার, সেখানে একজন দাবি করা হচ্ছে যে কি ভোট দিয়ে বের হওয়ার পরে কেন্দ্র সংলগ্ন স্থানে ছিলেন রাজ্জাক মিয়া। আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা লোকজনকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং লাঠি পেটা করলে তাড়া খেয়ে দৌড়ানোর সময় তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। মানিকগঞ্জে একটা ঘটনা ঘটেছে, ভোট দিতে গিয়ে একজনের মৃত্যু, যেটা হচ্ছে বাবু মিয়া, পেশায় ভ্যান চালক, সোয়া এগারোটার দিকে শিবালয় উপজেলায় মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিতে গিয়ে তিনি অসুস্থ হয়ে মারা যান। এ তো এখন পর্যন্ত এই আমাদের কাছে খবর আছে। অ্যাজ এ হোল মোটামুটি সাতটা মৃত্যুর ঘটনা আমরা দেখলাম আর কি।
নির্বাচনের পর, ফল ঘোষণার পর, ভোট গ্রহণের পর বড় দলগুলোর যে বক্তব্য, সেই বক্তব্যগুলোকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? অনেকে হচ্ছে বক্তব্য অনেক রকম রাখছেন, তো সেটা আসলে জনগণের উপর কতটা হচ্ছে প্রভাব ফেলবে?
হুম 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 নির্বাচনের পরে, আমরা নির্বাচনের আগেও দেখেছিলাম যে কনফিডেন্ট ছিল, জামাতও কনফিডেন্ট ছিল, বিএনপিও কনফিডেন্ট ছিল। নির্বাচনের পরেও কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি। আমরা দেখলাম যে বিএনপি যেই বিএনপি থেকে বলা হচ্ছে যে কি যে তারা নিরঙ্কুশ বিজয়ের পথে আছে এবং কিছু জায়গায় জালিয়াতির ঘটনার অভিযোগ তারা তুলেছে। আবার এইদিকে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহমুদ জুবায়ের তিনিও বলছেন যে কি সর্বোচ্চ আসন নিয়ে নির্বাচন হওয়ার আশা করছেন। তবে হেভিওয়েট প্রার্থীদেরকে যদি আমরা দেখি, সেখানে কিন্তু খুব কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে হাসনাত আবদুল্লাহ কুমিল্লার দেবিদ্বার থেকে নির্বাচন করছেন এবং তার যে মানে বিপরীত প্রার্থী বিএনপি সমর্থিত গণ অধিকার পরিষদের ট্রাক মার্কার প্রার্থী জসিম উদ্দিন, তিনি কিন্তু নির্বাচন বর্জন করেছেন। এছাড়া আরও বেশ কিছু আসনেও কিন্তু এরকম দু একটা ঘটনা আছে। যেমন রাজশাহীতে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা যে যে একমাত্র নারী প্রার্থী হাবিবা বেগম রাজশাহী তিন পাবা মেহেরপুর আসন থেকে নির্বাচন করছিলেন স্বতন্ত্র প্রার্থী বিএনপির বিরুদ্ধে, তার বিরুদ্ধে তাকে ভোট কেন্দ্রের সামনে চড় থাপ্পড় মারার অভিযোগ পাওয়া গেছে। এটা একটা বড় অভিযোগ। এছাড়া আমরা দেখলাম জামাত ইসলামের আমিরও বল খুবই এখন পর্যন্ত আশাবাদ ব্যক্ত করে যাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় আমরা যা দেখছি। সো সব মিলিয়ে যেটাই মানে আশা বিষয় সেটা হচ্ছে যে কি যতগুলো দল আছে সবাই মোটামুটি এখন পর্যন্ত ইলেকশনের ফলাফলের জন্য অপেক্ষা করছেন এবং সবাই তাদের জয়ের বিষয়ে খুবই আশাবাদী। তো যেটা আপনার সাথে আলাপ হচ্ছিল যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি যে জামাত কেন্দ্রিক নেতারা, জামাতের নেতারা বলছেন যে কি তারা আসনগুলোতে জিতে যাচ্ছেন। আবার আমরা যদি একটু টেলিভিশন বা অনলাইন পোর্টালগুলোতে দেখি সেখানে আবার আরেক ধরনের ফলাফল পাওয়া যাচ্ছে। যদিও এখন পর্যন্ত তো কমপ্লিট ফলাফল আমরা একটা দুটো আসনেরও দেখি নাই, ফলে আমাদেরকে আসলে আরেকটু অপেক্ষা করতে হবে সব মিলিয়ে ফলাফলগুলো দেখার জন্য। তবে যেই বিষয়টা আমরা আগের থেকে আশঙ্কা করছিলাম যে গুজব, এই গুজবের কারণে যেই ধরনের এই ভুল তথ্যগুলো মানুষের মধ্যে পৌঁছাচ্ছে সেইটার বিষয়ে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে কি সোশ্যাল মিডিয়াতে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে গুজবের বিষয়টা কিন্তু অব্যাহত আছে।
ঝিনাইদহ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী আসাদুজ্জামান তিনি জয়ী হয়েছেন, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি।
জি,
আপনি হেভিওয়েট প্রার্থীর কথা বলছিলেন, তো হেভিওয়েট প্রার্থীদের ক্ষেত্রে যদি হেরে যায় সেক্ষেত্রে আসলে সহিংসতা কিরকম হতে পারে বা তাদের পরবর্তী পদক্ষেপ কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আসলে বাংলাদেশের তো নির্বাচনের সংস্কৃতি থেকে আমরা অনেক বছর দূরে আছি, ফলে আমরা তো প্রত্যাশা করব যে খুব একটা যাতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি না হয়, কারণ আমাদেরকে আসলে একটা গণতান্ত্রিক পথেই যেতে হবে। আমরা তো অনেক দিন অপেক্ষা করলাম একটা নির্বাচনের জন্য, কিন্তু তারপরেও কতটুকু আসলে এর থেকে বিচ্যুতি ঘটবে সেটা এখনই বলা যাচ্ছে না। আমাদেরকে আসলে সময়ের কাছে এটা ছেড়ে দিতে হবে। আজকে তো মানে যেহেতু আপনি একটা আসনের খবর আমরা এখানে বসে থাকতে থাকতে পেয়ে গেলাম, তো সময় যত যেতে থাকবে খবর আসতে থাকবে। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু যে আমরা দেখছি যে নির্বাচনের সাথে কিন্তু গণভোটও হচ্ছে, এবং গণভোটের ব্যালটটা আলাদা, নির্বাচনী ব্যালট আলাদা। ফলে অ্যাজ এ হোল নির্বাচনের ফলাফলের জন্য যতটুকু সময় আমাদের এখানে লাগতো তার থেকে কিন্তু বেশি সময় লাগারই কথা। আবার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে দুটো ব্যালটই কিন্তু একই জায়গায় ফেলা হচ্ছে, ফলে এই ব্যালট আলাদা করাও একটা সময় সাপেক্ষ বিষয়। ফলে এইবারের নির্বাচনের ফলাফল আসার জন্য একটু বেশি সময় লাগাটাই স্বাভাবিক। তো আমাদের অপেক্ষার প্রহরও সেজন্য বাড়বে আর কি। তবে আমরা তো Dhaka Stream থেকে চেষ্টা করব সর্বোচ্চ সময়ের মধ্যে, সবচেয়ে কম সময়ের ভিতরেই তথ্যগুলো দর্শকদের সামনে নিয়ে আসার জন্য।
আহ, নানা আলোচনা সমালোচনার কারণে সবার চোখ বিশেষ করে ছিল ঢাকা আট আসনের দিকে। তো সর্বশেষ তথ্য অনুযায়ী মির্জা আব্বাস নাসিরউদ্দিন পাটোয়ারীর চেয়ে প্রায় দ্বিগুণ ভোটে এগিয়ে আছেন।
আচ্ছা,
তো এই তথ্যটা আমরা মাত্রই পেলাম। তো সেক্ষেত্রে আসলে হচ্ছে গত কিছুদিনের যে কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল নাসিরউদ্দিন পাটোয়ারী এবং মির্জা আব্বাসকে ঘিরে, সেটা আসলে হচ্ছে যদি মির্জা আব্বাস জিতে যায় সেক্ষেত্রে আসলে পরিস্থিতিটা কিরকম দাঁড়াতে পারে, যেহেতু দ্বিগুণ ভোটে এগিয়ে আছেন এখন পর্যন্ত,
হ্যাঁ, দেখেন এইখানে তো বাংলাদেশের
বা না জিতলেও কি হতে পারে?
বাংলাদেশে তো আসলে বিএনপি যত কিছুই বলি একটা কিন্তু প্রাচীন একটা দল এবং একটা মানে বড় ভোটার গোষ্ঠী তাদের সাথে আছেন। ফলে আমরা সোশ্যাল মিডিয়া অনেক কিছু দেখি, অনেকভাবে প্রভাবিত হই, শেষ পর্যন্ত দেখা যায় যে কি এই ভোটার ফ্যাক্টরগুলো কিন্তু ম্যাটার করে। তাছাড়া যারা এই মানে মানুষজন দেখার চেষ্টা করে অভিজ্ঞতা, মানুষজন দেখার চেষ্টা করে যে কি সে ওই জায়গাটায় গিয়ে চালাতে পারবে কিনা, কারণ এখানে তো গণ অভ্যুত্থানের পরে যে আমরা দীর্ঘমেয়াদী একটা এই অন্তর্বর্তী সরকারকে দেখলাম, বিভিন্ন জায়গাতেই তাদেরকে আমরা ব্যর্থ হতে দেখেছি। এছাড়া এইখানে এই সরকারের সাথে যেই তরুণ উপদেষ্টারা ছিলেন তাদেরও খুব ভালো কিন্তু কার্যক্রম আমরা দেখি নাই, মানে খুব যে আশা করতে পারবো তেমনটা আমরা দেখি নাই। ফলে এসব কিছু মিলিয়ে হয়তো ভোটারদের ভিতরে এটা একটা প্রভাব বিস্তার করছে। তো এই আসনটি যেহেতু সবার আলোচনার মধ্যেই ছিল এবং মনে করা হয়েছিল যে এখানে অনেক কিছুই হয়ে যেতে পারে, তবে শেষ শেষ বিচারে আসলে কিন্তু মানুষের আস্থা তৈরি হতে সময় লাগে। ফলে যারা নতুন তাদেরকেও এই জিনিসটা বুঝেই আমার মনে হয় যে কি যে নাসিরুদ্দিন পাটোয়ারিও যেহেতু বেশ ওপেনলি কথাবার্তা বলেন, তো ওনার রাজনীতিটাও করা উচিত। দশ বছর পরে উনি যাক সংসদে, আমাদের তো আমরাও তো আছি দেখার জন্য, দেখলাম
এবং আমরা আশা করি কোনো ধরনের সহিংসতা না ঘটুক।
সহিংসতাও হবে না। হ্যাঁ
আপনি গণভোটের কথা বলছিলেন কিছুক্ষণ আগে।
জি,
তো গণভোটের ক্ষেত্রে আমরা হচ্ছে যখন কথা বলি সাধারণ মানুষের সঙ্গে, তখন ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে যেটা পাই তারা হচ্ছে গণভোট সম্পর্কে অতটা বোঝে না।
বোঝেন না। হ্যাঁ
মানে গণভোট আসলে হ্যাঁ দিলে কি হবে, না দিলে কি হবে, এবং হ্যাঁ দিলে কোন জুলাই সনদের কোন বিষয়গুলো সংস্কার হবে এবং কোন বিষয়গুলো সংস্কার হবে না, এই বিষয়গুলো সম্পর্কে তারা হচ্ছে অত ক্লিয়ার ধারণা তাদের মধ্যে নাই।
হুম হুম হুম
আমি আজকে আসার সময় রিকশাওয়ালা মামার সঙ্গে কথা বলছিলাম, যে ওনাকে জিজ্ঞেস করছিলাম কিসে ভোট দিলেন, তারপর হচ্ছে গণভোটে কি দিলেন, তো উনি বললো যে আমি গণভোটে হ্যাঁ দিয়েছি, কিন্তু হ্যাঁ দিলে আসলে দুই তিনটা ছাড়া, দুই তিনটা বিষয় ছাড়া বাকিগুলো তো আমি জানি না।
হুম জানি না। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আসলে ধরেন গণভোটে এই যে হ্যাঁ দেওয়া বা না দেওয়া, গণভোটের রেজাল্ট আসতে একটা তো সময় লাগবে। তো পরবর্তীতে আসলে হচ্ছে আপনার কি মনে হয় যে যারা এখন হ্যাঁ দিচ্ছে বা যারা না দিচ্ছে তাদের প্রত্যাশা আসলে পূরণ হবে?
আমি আসলে একটু ভিন্ন মত পোষণ করি এখানে। কারণ হচ্ছে যে বাংলাদেশে যেহেতু একটা দীর্ঘ ফ্যাসিবাদী রেজিম ছিল এখানে, এবং এইটার পিছনে এইখানকার যে বিদ্যমান সংবিধান সেটার একটা বড় ভূমিকা ছিল আর কি এই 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 ব্যবস্থা টিকে রাখার জন্য। ফলে এই সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল সংস্কার এবং নির্বাচন। তো সংস্কারের ক্ষেত্রে মানে আমি এই সরকারের নানা রকম সমালোচনার মধ্যেও এটাকে একটা গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে দেখি যে তাদের যে ঐক্যমত্য কমিশন, যে বিভিন্ন বিষয়ে অনেকগুলো দল যে এক ধরনের একমতের জায়গায় আসছে, তো ফলে মানুষের যে ভয়েসটা তারা অনেকটুকুই কিন্তু ঐক্যমত্য কমিশনের মাধ্যমে অনেকটুকুই চলে আসছে। এবং আমরা জানি বা না জানি গণভোটে কিন্তু সেই পয়েন্টগুলোই আসছে যেগুলা ঐক্যমত্য কমিশনে মোটামুটি একমতের জায়গায় আছে, যেগুলাতে দ্বিমত আছে এগুলা কিন্তু খুব একটা আসে না। ফলে এই বিষয়গুলো অন্য দলগুলো এমনিতেই করতো। যেমন ধরেন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে এই জুলাই সনদে তো এনসিপি স্বাক্ষর করে নাই, কিন্তু তারই সবচেয়ে বড় এজেন্ডা ছিল। আবার দেখেন বিএনপির একত্রিশ দফার কথা তো অনেক আগে থেকেই তারা বলছে, এর অনেক কিছুই আবার গণভোটের ম্যান্ডেটের ভিতরে চলে আসছে। ফলে এটা সত্য যে মানুষের কাছে পরিষ্কার না করতে পারার যে ব্যর্থতাটা, এবং এই যে ধরেন আমরা আমিও তো আজকে ভোট দিতে গেলাম যে ব্যালট পেপারে যে এই যে চারটা দাবি, এটা দেখে সাধারণ মানুষের বোঝার কোনো উপায়ই নাই। এবং আমিও এই নির্বাচন কেন্দ্রে একজন দুজনের সাথে কথা বলে যেটা দেখলাম যে তারা বলছেন যে তারা আসলে বিষয়টা বুঝতেছেন না। কয়েকজন তো এই কেন্দ্রে গিয়ে এই অফিসারদেরকে জিজ্ঞেস করছেন যে কোনটাতে ভোট দেব।
কোনটাতে ভোট দেব?
তো এইটা তো আসলে সরকারের দায়িত্ব ছিল, কিন্তু সেইটার ক্ষেত্রে তারা আসলে খুব যে সহজ ভাষায় মানুষের কাছে এটা তুলে ধরতে পারছে সেটা কিন্তু না। এই ব্যর্থতাটুকুর দায় আমাদেরকে নিতে হবে, মানে সরকারকেও এটা অ্যাকনলেজ করতে হবে। কিন্তু পাশাপাশি এই গণভোটের অংশগ্রহণের বিষয়টা গুরুত্বপূর্ণ। তবে পাশাপাশি এই ভোটে যদি নাও আসে তার মানে কিন্তু এই না যে কোনো সংস্কার হবে না, কারণ সবগুলো দল কিন্তু তাদের একটা এজেন্ডা আছে যার অনেকটুকুই আসলে জুলাই সনদের সাথে মিলে যায়। ফলে আমরা যদি গ্রোসলি চিন্তা করি, বিএনপি যদি এইটা পছন্দ নাও করে জুলাই সনদ, কিন্তু তার নিজের ম্যান্ডেটের ভিতরে অনেক কিছু আছে। একই কথা জামাতের ক্ষেত্রেও সত্য। ফলে অ্যাজ এ হোল বাংলাদেশ আসলে একটা নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে, সেইখানে যাতে একটা ফ্যাসিবাদী রিজিম আরেকবার না দাঁড়াতে পারে এবং আমরা যে যে বহু ছাত্র জনতার রক্তের উপর দিয়ে একটা গণ অভ্যুত্থান হলো, এটার ন্যূনতম অর্জনটুকু ধরে রাখার জন্য গণভোটের একটা গুরুত্ব আছে বলে আমি মনে করি আর কি।
আমরা এতক্ষণ অনেক বড় বড় দলগুলো নিয়ে কথা বলেছি। আমি যদি একটু ওদিক থেকে সরে আসি, আমরা কিছুক্ষণ আগে খবর পেলাম ব্রাহ্মণবাড়িয়া ছয়ের বাঞ্ছারামপুরে জুনায়েদ সাকি, উনি কিন্তু গণসংহতি আন্দোলন থেকে উনি হচ্ছে প্রায় দ্বিগুণ ভোটে এগিয়ে আছেন।
জি হ্যাঁ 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 এগিয়েছেন।
তো এই সম্পর্কে যে মানে ডানপন্থী দলগুলোর বাইরে যে দলগুলো আছে তাদের যে হচ্ছে এই যে ভোটে অংশগ্রহণ, ভোট যুদ্ধ, এই প্রক্রিয়া এখনো চলছে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে কি বলবেন?
হুম হুম। না, এটা তো আসলে খুবই আশা জাগিয়ে নেওয়া বিষয়, কারণ জোনায়েদ সাকি ছিলেন গত বিশ বছর বাংলাদেশের গণ আন্দোলনের অন্যতম একজন প্রধান মুখ এবং তিনি জনতার পক্ষে ছিলেন। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে যে বামপন্থী রাজনীতি সম্পর্কে এক ধরনের একটা পারসেপশন তৈরি হয়েছে, সেটাকে বিনির্মাণের ক্ষেত্রে কিন্তু জোনায়েদ সাকির একটা ভূমিকা আছে। তো এই লোকটা যে তার আসনে একটা ভালো ভোট পাচ্ছেন, এটা আমাদেরকে আসলে আশাই আশাই দেখাচ্ছে। এবং আমরা আসলে এরকম শুদ্ধ পরিশুদ্ধ মানুষদেরকে পার্লামেন্টে দেখতে চাই। যদি আমরা এরকম আরো কয়েকজন প্রার্থীকে এরকম দেখতে পারি তাহলে পার্লামেন্ট একটু ভাইব্রেন্ট হবে আর কি। যদিও আমরা তো আসলে এতটুকুতে সন্তুষ্ট হয়ে গেলে চলবে না, নিশ্চয়ই এই জোনায়েদ সাকির এই জয় সামনের দিনে বামপন্থী আন্দোলনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আশা করি আমরা।
আহ অসংখ্য ধন্যবাদ আরিফ রহমান। আমরা ছিলাম এতক্ষণ নির্বাচনের বিষয় নিয়ে, নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে এবং গণনা চলছে। আমরা সর্বশেষ তথ্য নিয়ে থাকবো আপনাদের সঙ্গে। আপনারা তার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন।